বীরভূমের মারগ্রামে নৃশংস কাণ্ড ভিলেজ পুলিশের। যুবকের মুখে নিষিদ্ধ বাজি পুড়ে আগুন জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। বীরভূমের মারগ্রামের চাঁদপাড়া গ্রামে এ নিয়েই তুমুল উত্তেজনা। বাজিতে আহত যুবক হেমন্ত বাগদি ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। ঠাকুর বিসর্জন দেখতে যাবার পথে এই ঘটনা ঘটে। গুরুতর জখম অবস্থায় রামপুরহাট মেডিকেল কলেজে ভর্তি যুবক। বীরভূমের মারগ্রামে ঘটেছে এই নৃশংস ঘটনা, যেখানে অভিযোগ উঠছে যুবকের মুখে নিষিদ্ধ বাজি পুড়ে আগুন জ্বালিয়ে দিয়েছে ভিলেজ পুলিশ।
আমরা দুজনে ঠাকুর দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বোমটা মুখে ফেটে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না না, কোনো কিছু ছিল না।
তাহলে কেন এরকম করলো?
তা কি করে জানবো কি করলো?